সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের Pet Lover-এর ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের আজকে নতুন হাঁস কিনে এনেছি। দেখেন আজকে যে হাঁস নিয়ে আসি এখান থেকে দেখা যায় না, আমি পাশের ভিতরে ঢুকলাম যেন বাইরে থেকে কোনো বিড়াল মুড়াল যদি না খাটাস না পারে। এই দেখেন এখানে কচু গাছ কতগুলো, এখানে ওদের নারকেলের ইয়েতে খাবার দিয়েছি, কত সুন্দর করে। এই যে আমাদের হাঁসগুলো কত সুন্দর দেখতে, সবগুলো সাদা হবে। এবং এখানে দশটা মোট, এখানে একটি ছেলে, এই কালোটাই শুধু ছেলে আর বাকি সব মেয়ে। আমার এখান থেকে আমি একটি নিয়েছি কারণ আমি আমার আমি একটা পোষা বানাতে চাই। যেমন অনেকে আছে না ই বিড়াল পোষা করে ই করে, আমার তো বিড়াল পোষা আছে, কিন্তু আমি আবার হাঁস মুরগি পোষা করতে অনেক খুব পছন্দ করি। এই জন্যে আমি এখান থেকে একটি হাঁস নিব, এই নিয়েছি আমি এখান থেকে হাঁস। এখানে এই যে আমি এই হাঁসটা নিয়েছি, এই ও খুব ভালো, ওকে সবার থেকে সবার থেকে আমি ওকে বেশি ভালোই ই করছি, এই জন্য ওকে নিয়েছি। ওর মাথায় একটি লাল দাগ আছে, এখান থেকে আমি ই করি। আচ্ছা সবাইকে আল্লাহ হাফেজ, দ্বিতীয় কোনো ভিডিওতে নিয়ে আসবো ওদের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।